আমাদের দেখো ক নম্বর প্রশ্ন কি বলছে যে 2 কমা মাইনাস 3 বিন্দু হতে two x square plus two y square সমান 8 বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়। আচ্ছা, তার প্রথমে আমাদের এই সূত্রটি আমরা একটু লিখে রাখি। সূত্রটি হলো যে এখানে আমি দেখো লিখে দিচ্ছি, x one comma y one বিন্দু হতে x square plus y square সমান কত? ফোর। ঠিক আছে, সরি ফোর হবে না, আর স্কোয়ার। ঠিক আছে, x square plus y square সমান আর স্কোয়ার বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, স্পর্শকের দৈর্ঘ্য এটা সমান কি হবে? Root over x one square plus y one square minus কি হবে? আর স্কোয়ার। এটা হলো আমাদের সূত্র। ঠিক আছে, তো এখন এই সূত্র প্রয়োগ করে আমরা এটা করবো। আমাদের এখানে সলিউশন যেভাবে দেওয়া আছে তুমি এভাবে করতে পারবে। আবার আমি দেখো এটা একটু ব্রডলি একটু করে দেওয়ার চেষ্টা করছি বোঝার সুবিধার জন্য। দেখো তাহলে আমরা লিখতে পারি যে প্রদত্ত বৃত্তের সমীকরণ, প্রদত্ত বৃত্তের সমীকরণ কি হবে? এখানে two x square plus two y square is equal to কত? এইট। উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কি পাই? X square plus y square সমান কত? ফোর। দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে আট আছে। উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দুই এখান থেকে কেটে যায়, এখানে কেটে যায়, এখান থেকে দুটো যায়, আটকে দুই দ্বারা ভাগ করলে কত? চার হয়। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারি সরাসরি ভাবে, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে আমরা লিখতে পারি, এটাকে আমরা দিলাম এক নং সমীকরণ। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে টু কমা মাইনাস থ্রি এত বিন্দু হতে, হ্যাঁ? এত বিন্দু হতে এক নং বৃত্তের উপর, এক নং বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য সমান কি সূত্র হবে তাহলে? এই যে সূত্র আমরা প্রয়োগ করবো এখানে, X one Y one বিন্দু থেকে X square plus Y square R square বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য আমরা লিখেছি কি root over X one square plus Y one square minus R square। তো আমরা এখানে কি লিখবো তাহলে? আমাদের এখানে এক্স ওয়ান কোনটা? এক্স ওয়ান আমাদের এখানে টু, তার মানে কি এখানে কি হবে? এখানে টু স্কোয়ার প্লাস তারপরে ওয়াই ওয়ান কত? মাইনাস থ্রি, তার মানে কি মাইনাস থ্রি হোল স্কোয়ার, তারপর মাইনাস কত? আর স্কোয়ার, আর স্কোয়ার মান কত? ফোর। এই যেখানে দেখো এখানে আর স্কোয়ার, তাহলে এখানে সেটা ফোর হবে, তাহলে এই যে ফোর। তাহলে আমরা কি পেলাম এখানে ক্যালকুলেশন করে? এখানে আমি দুই দুগুণা চার পেলাম, এখানে তিন তিরিখে নয় পেলাম, আর এখানে কত? মাইনাস ফোর। এই ফোর এই ফোর কেটে গেল, থাকলো কত আমাদের এখানে? এখানে থাকলো হচ্ছে মাইনাস রুট ওভার কত, সরি মাইনাস বলছি, মাইনাস হবে না, রুট ওভার নাইন, ঠিক আছে। এখানে তোমার থাকলো চার কেটে এখানে থাকলো কি, শুধু থাকলো ভিতরে নাইন, তাহলে root over nine, root over nine equal to কত হবে এখানে? থ্রি, ঠিক আছে। এত এক, এটি আমাদের এখানে অ্যান্সার। দেখো সবাই কি উঠাতে পারছো? সবাই উঠায় না, হ্যাঁ? দ্রুত উঠায় না। সবাইকে লিখছো? একটু সবাই আওয়াজ দিবা, হ্যাঁ? কে কতটুকু?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে লিখছো?
জি স্যার, লিখছি।
জি স্যার।
আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে।
জি স্যার, লিখছি।
তাহলে আমরা দেখো খ নম্বর প্রশ্নের উত্তরে আমরা চলে যাই, ঠিক আছে। খ নম্বরে চলে যাই আমরা। দেখো এটা এখানে মুছে দিলাম। তাহলে খ নম্বর কি হবে এখানে দেখি। খ নম্বর বলছে যে দৃশ্যকল্প একের আলোকে বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 7, 0 এবং 1 নং বৃত্ত এবং 2 নং রেখার ছেদবিন্দু দিয়ে যায়। খুবই সহজ প্রশ্ন এবং এই নিয়ম আমাদের জানা আছে। হ্যাঁ, তো তার আগে দেখো আমরা একটা বিষয় একটু আমরা লক্ষ্য করি এখানে। এই একটি আমরা সূত্র এখানে আমরা লিখে নেই। মনে করো এখানে X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero, এই বৃত্ত, ঠিক আছে, এত বৃত্ত, বৃত্ত ও A X plus B Y plus C is equal to zero এত রেখার ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ, এত রেখার ছেদ বিন্দু, ছেদ বিন্দুগামী, ছেদ বিন্দুগামী, হ্যাঁ, ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ, যে কোনো বৃত্তের সমীকরণ কি হবে? X square plus Y square plus two G X plus two F Y plus, দেখো two F Y plus C, তারপরে কি হবে? Two F Y plus C plus K into A X plus B Y plus C, এটা is equal to কত? জিরো। ঠিক আছে, এটা is equal to zero, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক। ঠিক আছে, এইটা হলো আমাদের সূত্র, এটা হলো আমাদের সূত্র। এই সূত্রটা আমরা এক পাশে লিখে রাখি, এটা কিন্তু আমাদের অঙ্কের মধ্যে হবে না, এটা আমাদের হচ্ছে কি সূত্র। এই সূত্রটা আমরা প্রয়োগ করে এখানে আমরা কাজ করবো। এখানে এটা আমাদের হচ্ছে সূত্র কি? X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero, বৃত্ত ও A X plus B Y plus C is equal to zero রেখার ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ এক্স স্কোয়ার প্লাস ওয়াই, অর্থাৎ বৃত্ত প্লাস কে ইন্টু সরল রেখা, বৃত্ত প্লাস কে ইন্টু রেখা is equal to কত? জিরো, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক। আমরা এটা মনে রাখবো, ঠিক আছে, আমরা এটা ভালো মতো মনে রাখবো। এটা আমরা ঠিকঠাক মতো মনে রাখতে পারলেই আমরা এখানকার অঙ্কগুলো আমরা খুব ক্লিয়ারলি আমরা করতে পারবো। তাহলে দেখো আমি এখানে এটা মুছে দেই। সূত্র কি তোমরা লিখছো সবাই? সূত্র লিখছো কিনা দেখো এক্স, আচ্ছা সবাই লিখছো, দেখো X square plus Y square plus two G X plus two F plus C is equal to zero, বৃত্ত ও X plus B Y plus C equal to zero রেখার ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ X square plus Y square plus two G X plus two F plus C plus K into X plus B Y plus C equal to কত?
জি স্যার, আমি লিখছি।
জিরো, যেখানে কে একটি ইচ্ছামূলক ধ্রুবক। এটা আমাদের মনে রাখতে হবে সূত্রটি, হ্যাঁ? এই সূত্র প্রয়োগ করে আমরা এখানে কাজ করবো। তাহলে এটা আমি মুছে দিলাম, ক্লিয়ার করে দিলাম। তাহলে আমাদের এখানে আমরা মূল অঙ্কে চলে যাই। এখন আমাদের হচ্ছে অঙ্কের সমাধান। তাহলে দেখো আমরা লিখি এখানে যে দৃশ্যকল্প একে, দেখো দৃশ্যকল্প এক এ, একে কি বলছে এখানে? X square plus Y square minus কত? সিক্স এক্স is equal to কত? জিরো। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর হলো কি বলছে এখানে? X minus four is equal to zero, এটা হলো কত? দুই নম্বর সমীকরণ। তাহলে আমাদের এক নম্বরটা হচ্ছে বৃত্ত আর দুই নম্বরটা হচ্ছে রেখা, সরল রেখা, ঠিক আছে। এক নম্বরটা হলো বৃত্ত আর দুই নম্বর হচ্ছে কি? সরল রেখা। ক্লিয়ার সবাই? এক নম্বর হচ্ছে বৃত্ত, দুই নম্বর হচ্ছে সরল রেখা। সবাই কি ক্লিয়ার?
আমরা সবাই কথা বলি। আমাদের উদ্দীপকে কি বলছে? দৃশ্যকল্প একে এক নম্বর হচ্ছে বৃত্ত, ঠিক আছে?
জি স্যার, ক্লিয়ার।
এক নম্বর হচ্ছে বৃত্ত আর দুই নম্বর হচ্ছে কি সরলরেখা। আচ্ছা, তাহলে আমরা ওই যে আমরা যে সূত্র লিখলাম, আমরা ঠিক ওইভাবে লিখবো। হ্যাঁ, তাহলে লিখতে হবে যে এক নং বৃত্ত, এক নং বৃত্ত ও দুই নং রেখার, দুই নং রেখার, দুই নং রেখার ছেদ বিন্দুগামী, ছেদ বিন্দুগামী, ছেদ বিন্দুগামী, হ্যাঁ, ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ, যে কোনো বৃত্তের সমীকরণ, ঠিক আছে? যে কোনো বৃত্তের সমীকরণ। যে কোনো বৃত্তের সমীকরণ কি হবে আমরা ওটা লিখবো একবার। ওটা কি হবে এখানে যে x square, sorry, x square plus কি হবে ওয়াই স্কোয়ার মাইনাস কত এই যে সিক্স এক্স, এরপরে প্লাস কে ইন্টু কি হবে এক্স মাইনাস কত ফোর, ঠিক আছে? এটা is equal to কত এই যে জিরো। এখানে লিখে দিতে হবে কে একটি ইচ্ছামূলক, কে একটি ইচ্ছামূলক ধ্রুবক। দেখো এ পর্যন্ত সবাই লিখছো কিনা?
জি স্যার, লিখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এ পর্যন্ত সবাই তো লেখা শেষ, তাই না?
জি স্যার, জি স্যার।
এরপরে আমরা দেখো যাই, এখানে খেয়াল করো। তাহলে মোটামুটি আমরা কিন্তু এই পর্যন্ত কিন্তু আমাদের কাজ শেষ। হ্যাঁ, ওইভাবে। পরে দেখো এরপরে কি করছে, পরে হলো বা বা চিহ্ন দিতে পারো অথবা দেন চিহ্ন দিতে পারো। আমরা এখানে কি করব, x square plus y square minus কত সিক্স এক্স প্লাস কত কে এক্স মাইনাস কত ফোর কে, এটা is equal to zero.
আচ্ছা, এখন আমরা কি করব? এখানে এক্স এক্স আলাদা করবো, ওয়াই ওয়াই আলাদা করবো। তাহলে x square plus y square, এরপরে হলো কে, এই যে প্লাস কে এক্সটা আমরা আগে লিখবো, প্লাস কে এক্স মাইনাস কত সিক্স এক্স মাইনাস কত four k is equal to zero। দেখো এক্স আর কে কি তোমরা বুঝতে পারতেছো এক্স কোনটা কে কোনটা? এখানে এটা হলো কে, এটা হলো এক্স, এটা হলো এখানে কে, হ্যাঁ, এখানে এটা কে, এটা এক্স, এটা এক্স, এটা কে। আচ্ছা, বা x square plus y square plus এখানে যদি আমরা x minus six into k, sorry, এখানে ওয়েট করো, একটু ভুল হয়েছে এখানে। আমাদের এখানে কি হবে? K minus six, k minus six into কত হবে এখানে? এক্স হবে। আর এখানে মাইনাস কত, এখানে মাইনাস কত, এখানে ফোর কে, হ্যাঁ। তার মানে আমরা এখানে এটা লিখতে পারি, এখানে আমাদের কাজের সুবিধার জন্য আমরা আচ্ছা ফোর কে রাখলে কোনো সমস্যা নেই, ফোর কে ইকুয়াল টু কত? জিরো। আচ্ছা, এখন এখানে আমরা কি করব দেখো, x square plus y square plus two into এখানে k minus six divide by কত টু দিলাম, ইন্টু কত এক্স, ঠিক আছে, প্লাস আর এখানে তো জিরো, হ্যাঁ, এখানে দেখো এখানে প্লাস আমরা এখানে জিরো দিয়ে আমরা কি করলাম, এখানে ওয়াই ওয়াই এর অবস্থানটা আমরা পরিষ্কার করলাম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওটা না দিলেও হবে, ওটা যদি না দেই কোনো সমস্যা নাই। আমরা এখানে মাইনাস কত ফোর কে দিই, হ্যাঁ, মাইনাস কত আমরা এখানে ফোর কে দিলাম, ইকুয়াল টু কত জিরো। তাহলে আমাদের কেন্দ্র কত হবে এখানে দেখো, জির মান কত হবে, জির মান হচ্ছে কে মাইনাস সিক্স বাই কত টু, আর এফ এর মান কত হবে জিরো, কারণ এখানে তো ওয়াই নাই। এই বুঝছো কি তোমরা?
জি স্যার, বুঝছি।
কথা বলো, কথা বলো, বুঝছো কি?
জি স্যার, বুঝতে পারছি।
সবাই তো ক্লিয়ার? ক্লিয়ার না?
বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আমাদের এখানে এখানে ওয়াই না থাকার কারণে এফ এর মান হচ্ছে জিরো, জি হলো কত k minus six by two। তাহলে এখানে মাইনাস জি সমান কত হবে, তাহলে মাইনাস সামনে আসবে, এখানে কি দেবো আমরা কে মাইনাস সিক্স বাই কত টু, আর এখানে মাইনাস এফ সমান কত হবে জিরোই হবে, ঠিক আছে, কারণ মাইনাস দ্বারা গুণ করলে জিরো মাইনাস গুণ করলে জিরোই হবে। তাহলে আমাদের কেন্দ্র কত আসলো, আমাদের কেন্দ্র কত এখানে, তাহলে কেন্দ্র হলো, কেন্দ্র কত হলো বলতো, এই যে কে মাইনাস সিক্স আছে না, এটাকে আমরা একটু সোজা করে লিখি, এখানে কেন্দ্রটা আগে না লিখে আমরা এটাকে সোজা করে লিখি মাইনাস কে, আর এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে হয় কত প্লাস, তাহলে সিক্স মাইনাস কে লিখলাম, তাহলে সিক্স মাইনাস কে বাই কত টু হলো, মাইনাস জির মান কত six minus k by two। তাহলে আমরা কেন্দ্রটা পরে লিখি, তাহলে কেন্দ্র সমান কত হলো six minus k by two comma আর এটা কত জিরো, এটা হলো আমাদের কেন্দ্র। দেখো সবাই ক্লিয়ার কিনা, আমাকে আওয়াজ দিও সবাই। তাহলে কেন্দ্র হলো six minus k by two comma কত জিরো, এটা আমাদের কেন্দ্র। আমরা কি ঠিক আছে, ক্লিয়ার তো নাকি?
জি স্যার, ক্লিয়ার।
সবাই একটু কথা বলো।
জি স্যার, ক্লিয়ার।
ক্লিয়ার।
এ পর্যন্ত লেখা ঠিক আছে? এ পর্যন্ত সবাই লিখছো?
স্যার, ক্লিয়ার।
এ পর্যন্ত সবাই লিখছো? সবাই লিখছো এ পর্যন্ত?
জি স্যার, লিখছি।
আচ্ছা, এখন দেখো আমাদের এই প্রশ্নে বলছে এখানে কেন্দ্র কত?
জি স্যার, লিখছি।
7, 0, তাই না? তো কেন্দ্র যদি এখানে 7, 0 হয় তাহলে সেভেনটা কার সমান হবে? 6 মাইনাস কে বাই 2 সমান হবে না? এই সেভেনটা কার সমান হবে? 6 মাইনাস কে বাই 2 এর সমান হবে। আর এখানেও জিরো আছে, এখানেও জিরো আছে, আমাদের এখানেও জিরো আছে। তাহলে আমরা এইটার সমান 6 minus k by 2 সমান আমরা এখানে সেভেন লিখতে পারি। তাহলে আমরা প্রশ্নের মধ্যে কি লিখতে পারি বলতো? কথা বলতে, হ্যাঁ, প্রশ্নের মধ্যে আমরা কি লিখতে পারি বলো? প্রশ্ন মতে আমরা লিখতে পারি, আমরা এখানে লিখি, এখানে লিখলাম। তাহলে প্রশ্ন মতে একটু করে লিখি, সবাই বোঝার চেষ্টা করবে। এখানে লিখলাম আমরা যে প্রশ্ন মতে একবারে লিখলাম আমরা, হ্যাঁ, k minus 6 by 2 it is equal to কত? সেভেন। মানে আমরা যে প্রশ্ন এখানে নির্ণয় বৃত্তের কেন্দ্র 7, 0, তারপরে 6 minus k by 2 is equal to কত? ও সরি, কে মাইনাস সিক্স লিখছি, কিন্তু আমার এখানে তো সিক্স মাইনাস কে, সরি আমি এখানে একটু ভুল লিখছি। হ্যাঁ, তোমরা কথা বলো, তোমরা একটু দেখো, হ্যাঁ আমি কোথাও কেমন লিখি না লিখি খেয়াল রেখো। হ্যাঁ, তাহলে 6 minus k by 2 is equal to কত? সেভেন। আচ্ছা, তাহলে এবার আমরা কি করব? 6 minus k is equal to কত? সাত দুগুণ কত? 14। আচ্ছা, বা এখানে আমরা কি লিখতে পারি? তাহলে সিক্স মাইনাস কত? সিক্স মাইনাস 14 is equal to কত? কে। সুতরাং তাহলে সিক্স মাইনাস 14 মানে কি? Minus eight, minus eight is equal to কত? কে। তার মানে কে এর মান কত আসলো? মাইনাস এইট আসলো। কে এর মান কত আসলো? Minus eight. কে এর মান কত আসলো? মাইনাস এইট নাকি? কে এর মান কত আসলো? Minus eight. কথা বলো না কেন? কথা বলতে হবে,
মাইনাস এইট।
কথা বলতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এখন কে এর মান যে মাইনাস এইট আসলো, আমরা এই যে এখানে যে এই যে দেখো x square plus y square minus six x plus k into x minus four is equal to zero, এখানে একটা সমীকরণ দিয়ে রাখো, এটা 3 নম্বর দিয়ে রাখো। তোমরা খাতায় সবাই লিখছো না? সবাই খাতা লিখছো কিনা সেটা বলছি আমি।
জি স্যার।
সবাই খাতা লিখছো তো?
জি স্যার, লিখছি।
তাহলে এই যে এখানে যে আমরা দেখো এই লাইনটা আমরা যখন পাই x square plus y square minus six x plus k into কত x minus four is equal to zero, হ্যাঁ এখানে তোমরা 3 নম্বর সমীকরণ দিয়ে দাও, ঠিক আছে?
জি স্যার, লিখতেছি।
কি আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার, দিয়ে দিতেছি। জি স্যার, বোঝা যায়।
আচ্ছা, তাহলে এখন আমরা কে এর মান কত পেলাম আমরা?
জি স্যার, বুঝতে পারছি।
কি বলো?
এর মান -8।
-8। তাহলে আমরা কে এর মান -8 মনে রাখবো, হ্যাঁ? আমরা কে এর মান কোথায় বসাবো? কে এর মান কোথায় বসাবো? কে এর মান কোথায় বসাবো? কেউ কথা বলে না। কে এর মানে যে 3 নং বসাবো, এই যে আমরা যে এখানে লিখলাম না ছেদ বিন্দু যখন বৃত্তের, এটা তো আমাদের বের করতে বলছে। এই 3 নং এই যে কে এর মান এখানে বসাবো, এই যে এখানে বসাবো, এখানে বসালে তো আমরা আমাদের নতুন বৃত্তটি আমরা পেয়ে যাবো, তাই না? কথা বলো না কেন?
জি স্যার।
না বুঝলে তো বলবা।
জি স্যার।
তাহলে আমরা কি লিখবো? কে এর মান 3 নং এ বসিয়ে পাই এই x square plus y square minus কত 6x, কে এর মান হচ্ছে -8, তাহলে -8 ইন্টু কত x minus কত 4 is কত 0, বা এক্স স্কোয়ার প্লাস কত y square minus 6x minus কত 8x plus কত 4 8 32 is equal to 0। তাহলে কত আসলো? তাহলে কত আসলো এখানে? X square plus y square minus কত 14x plus কত 32 is equal to কত 0। এটি আমাদের অ্যান্সার। ক্লিয়ার তো সবাই? লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও।
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
সবাই লিখছো?
জি স্যার।
স্যার লিখছি।
ওকে ওকে, নেক্সট আসো, ক নম্বর আসো। ক নম্বর কি বলছে? দৃশ্যকল্প 2 এর আলোকে বৃত্ত দুটির সাধারণ জ্যা, যে বৃত্তের ব্যাস তার সমীকরণ থাকে। আমাদের এখানে দৃশ্যকল্প 2 এখানে দুইটি বৃত্ত দেওয়া আছে। একটি দেওয়া আছে হলো x square plus y square plus 6x plus 4y plus 6 equal to 0, আর একটা হলো x square plus y square plus 4x plus 2y plus 2 is equal to 0। এটা আমরা কি করব? আমরা এখানে আমরা লিখে নেই, হ্যাঁ, এখানে আমরা রাখি। তাহলে আমাদের এখানে দেওয়া আছে, আমি এখানে লিখে নেই যে দৃশ্যকল্প 2 হতে, দৃশ্যকল্প 2 হতে x square plus y square plus 6x plus 4y plus কত 6 ইকুয়াল টু 0, এটা 1 নম্বর দিলাম। আর এখানে কি x square plus y square plus 4x plus কত 2y plus 2 is equal to 0, এটা হচ্ছে 2 নম্বর।
তাহলে 1 থেকে 2 বিয়োগ, হ্যাঁ, এই যে 1 বিয়োগ 2, তাহলে কি পাই বলো? 1 বিয়োগ 2 করলে কত পাই বলো? তাহলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, তাহলে সিক্স এক্স থেকে ফোর এক্স বিয়োগ করলে কত হয়? Two x. আচ্ছা, ফোর ওয়াই থেকে টু ওয়াই বিয়োগ করলে কত হয়? প্লাস কত? Two Y. আচ্ছা, সিক্স থেকে টু বিয়োগ করলে কত হয়? Four is equal to zero. এটা বুঝতে পারছো কিনা সবাই?
ফোর। জি স্যার।
সবাই বুঝতে পারছো? কথা বলো।
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন এখানে একটা কাজ করো, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করো, তাহলে কত হয়?
জি স্যার।
X plus Y plus two is equal to zero. এটা আমাদের 3 নম্বর সমীকরণ। এখন লেখো, 2 নং বৃত্ত ও 3 নং রেখার ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ, ঠিক আগের অঙ্কটার মতো। লেখো, 2 নং বৃত্ত, দ্রুত লিখবা, 2 নং বৃত্ত ও 3 নং রেখার, 2 নং বৃত্ত 3 নং রেখার ছেদ বিন্দুগামী, ছেদ বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ, যে কোনো বৃত্তের সমীকরণ। তাহলে কি হবে? X square plus Y square, 2 নং কোনটা? এই যে নিচেরটা, X square plus Y square plus four X plus কত? টু ওয়াই প্লাস টু, এরপর কি plus K into X plus Y plus কত? টু, এটা is equal to কত? জিরো। ঠিক আছে, সবাই লিখছো?
জি স্যার।
জি স্যার, লিখছি।
সবাই লিখছো। আচ্ছা, এইটা আমরা দেখো এখানে যেভাবে সলিউশন আছে এভাবে করতে পারবা, আবার যদি আমি যেভাবে করো সেভাবে করতে পারবে। ঠিক আছে, যে কোনো একটা করলেই হবে। আমি এভাবেই তোমাদের শিখাই দিই, এভাবে এখানে যেভাবে আছে সেভাবে করে দিই, হ্যাঁ? এখানে দেখো, এখানে আমি যা লিখছি এখানে কিন্তু এই যে দেখো এটা একই কথা, কিন্তু এই যে এই লাইনটা একই না, এই লাইনটা কিন্তু একই, একই কি না? ওই কথা বলো না কেন? আমি বলতেছি যে এখানে যা লিখছি X square plus Y square plus four X plus two Y plus two plus K into X plus Y plus two is equal to zero.
জি sir.
তো এই লাইন এক না, এটা এক না?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো এইটার কথা বললেই তো হয়ে যায়, এত কথা বলতে হয় না।
হ্যাঁ।
আচ্ছা, তাই যদি দেখো এরপরে কি করছি, এরপরে দেখো কে দ্বারা গুণ করছি, কে ইন্টু এক্স মানে এই যে কে এক্স, আবার কে ইন্টু ওয়াই মানে এই যে K Y, K into two মানে এই যে টু কে। ঠিক আছে, এটা আমরা এখানে একটা লাইন আমি বাড়াইয়া করি, বা এখান দেখো এখান থেকে এই লাইনটা থেকে আমি করছি এখন দেখো X square plus Y square plus তারপর কি four X, four X plus two Y plus two plus K X plus K Y plus কত two K is equal to zero.
Is equal to zero. দেখা যাচ্ছে is equal to zero. এই লাইনের পরে, এই লাইন লেখার পরে এই লাইন লিখবো, এই যে এইটা, এই যে x square plus y square plus four x plus k x plus two y plus k y plus two plus two k is equal to কত? জিরো। এই লাইনটা, এই লাইনটা লেখার পরে এই লাইন লিখবা, তারপরে এই লাইনটা লেখো। লিখতে পারছো? এই কথা বলবো না বুঝলে কথা বলবা, চুপচাপ থাকবে না।
জি স্যার, বুঝতে পারতেছি।
জি স্যার।
এই লাইনের পর তারপর লিখবো এই line x square plus y square plus, এখানে দেখো আমি একটু ক্লিয়ার করে দেখো, এখানে হলো x square plus y square plus, এখানে আছে ফোর এক্স, এখানে আছে কে এক্স। তাহলে আমরা এখানে যদি এক্স কমন নেই তাহলে ফোর প্লাস কে প্লাস, এখানে দেখো two y plus k y, তাহলে আমরা যদি ওয়াই কমন নেই তাহলে two plus k plus two into two, sorry two plus two k, ঠিক আছে, ইকুয়াল কত? জিরো। এটা আমরা কত? 4 নং দিলাম। আমাদের এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বর, এটা 4 নম্বর। আচ্ছা এবার দেখো এইখান থেকে আমরা এখানে যে কাজটা করা হয়েছে, একটা লাইন আমি তোমাদের বোঝাই দিই, এখানে একটা লাইন গ্যাপ করছে এখানে, তাহলে গ্যাপটা দেখো এই 4 নম্বর যে দিলাম এখানে, তাই না? এই 4 নম্বর দেওয়ার পরে আমরা এখানে একটা কাজ করতে পারি, এখানে আমরা কেন্দ্র বের করতে পারি, x square plus y square plus এই যে টু ইন্টু এই যে ফোর প্লাস কে বাই কত? টু, এটা কিন্তু কে। আচ্ছা এরপরে কত? টু ইন্টু এখানে এক্স আছে, তাহলে টু ইন্টু আবার কত এখানে টু প্লাস কে, এই যে টু প্লাস কে বাই যে টু ইন্টু কত ওয়াই, এরপরে কত plus two plus two k is equal to কত? জিরো। এখানে টু প্লাস টু কে মনে রাখবা, টু প্লাস টু কে মানে এই 4 নং লাইনের পরে এটা লিখবা x square plus y square plus two into four plus k by two into x plus two into two plus k by two into y plus two plus two k is equal to কত? জিরো। ক্লিয়ার এ পর্যন্ত?
জিরো। জি স্যার।
আচ্ছা তাই যদি হয় তাহলে তো বৃত্তের কেন্দ্র কত হবে? এখানে যা আছে এটার মাইনাস হবে, এখানে যা আছে এটার মাইনাস হবে। এই দেখো এই যে minus into four plus k by two R minus into two plus k by two, যা 3 নং রেখার উপর অবস্থিত। এ পর্যন্ত লেখো, এই লাইনটা লিখে এই লাইন এটা লেখো, দ্রুত লেখো, দ্রুত লেখো, দ্রুত লিখতে হবে কিন্তু।
দেখছি স্যার।
আচ্ছা এরপর লেখো সুতরাং এখন এই যে minus into four plus k by two R minus into two plus k by two, এইটা বসাতে হবে কোথায়? এই যে এখানে x plus y plus two is equal to zero, x এর জায়গায় বসাও minus four into k plus minus minus into k plus sorry four plus k by two, এই যে মাইনাস ফোর একবার গুণ করে দিছে, মাইনাস মাইনাস দ্বারা গুণ করে দিছে, তাহলে কত হয়? Minus four minus k by two. আবার এখানে কত? এখানে যে প্লাস আর ওয়াই এর জায়গায় বসাচ্ছে কত? Minus two minus k by two plus, আর এখানে কত? টু is equal to কত? জিরো।
এরপর এখানে লসাগু করছে দুই, দুই লসাগু করলে এখানে minus four minus k minus two minus k plus four is equal to কত? জিরো। মানে দুই আবার ভাগ করে দিচ্ছে, এক পাশে গুণ করে দিচ্ছে। তারপর কি হলো এখানে মাইনাস ফোর আর মাইনাস টু, দেখো আর এখানে কত প্লাস ফোর, এই প্লাস ফোর আর মাইনাস ফোর কেটে গেল। আচ্ছা, এখানে মাইনাস কে আর মাইনাস কে মানে মাইনাস টু কে, আর এখানে মাইনাস টু থাকলে তার ডান পাশে নিয়ে কি হয়? প্লাস টু হয়ে গেছে। এবার minus two k equal to কত? টু, সুতরাং কে is equal to কত? Minus one. এখন কে এর মান চার নং এ বসিয়ে পাই। চার নং কোনটা? এই যে চার নং, এটা এটা চার নং, এখানে কে এর মান বসাও। ফোর, কে এর মান কত? মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যায়? Four minus one. আবার এখানে কত? টু, কে এর মান কত? মাইনাস ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান। আবার এখানে কত? টু প্লাস টু ইন্টু কে এর মান কত? Minus one. এরপরে কত হবে? X square plus y square, four থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? থ্রি, তাহলে থ্রি ইন্টু এক্স। তারপরে কত? টু থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়াই, তার মানে ওয়াই। আর টু প্লাস টু, টু এখানে, আর এখানে টু ইন্টু মাইনাস ওয়ান মানে কি? তাহলে মাইনাস টু, মাইনাস টু আর প্লাস টু কেটে গেলে জিরো হয়। তারপরে আমাদের আনসার হবে কত? এটা x square plus y square plus three x plus y equal to zero. এটাই আমাদের নির্ণয় বৃত্তের সূত্র। দেখো এ পর্যন্ত লিখছো কিনা সবাই? সবাই লিখছো? দেখো একবার হুবহু এবার যেখানে যা আছে তাই লিখবে।
জি স্যার, লিখছি।
তো সবাই লিখছো?
লিখতেছি স্যার। জি স্যার।
সবাই লিখছো তো নাকি? কার তো বাদ নাই?
জি স্যার।
ওকে।